সামনে যে সমস্ত বন্ধুরা আছে বসে পড়ো, স্টেজের সামনে ডান দিকে বসে পড়ো, বসতে হবে, সামনে থেকে বসতে। কানাইনগর 0, চাঁদেরপাড়া 0।
বলতে বলতে প্রথম সার্ভ চাঁদেরপাড়া ভার্সেস কানাইনগর, খেলা চলছে অনেকটা উঁচুতে। দেখা যাক প্রথম পয়েন্ট কে পাই। First point Chanderpara
Chanderpara 1, Kanainagar 0, 1-0। Kanainagar 1, Chanderpara 1, 1-1। Chanderpara 2, Kanainagar 1, 2-1। Kanainagar 2, Chanderpara 2, অর্থাৎ সমান সমান। কানাইনগর 2, চাঁদেরপাড়া 2।
2-2, Chanderpara 2, Kanainagar 2।
Chanderpara 3, Kanainagar 2, 3-2।
আবারও 1 পয়েন্ট হলো চাঁদেরপাড়া, ফলাফল 3-2।
কানাইনগর 3, চাঁদেরপাড়া 3, সমান সমান। কানাইনগর 4, চাঁদেরপাড়া 3, 4-3।
Kanainagar 5, Chanderpara 3, 5-3। Chanderpara 4, Kanainagar 5, 4-5। Kanainagar 6, Chanderpara 4, 6-4।
প্রথম দুটো game, প্রথম দুটো গেম হবে 20 পয়েন্টে,
Chanderpara 5, Kanainagar 6, 5-6।
3 নম্বর গেম হবে 15 পয়েন্টে। প্রথম দুটো 20 পয়েন্ট, থার্ড গেম 15 পয়েন্ট। যে সমস্ত টিম এখানে এসে পৌঁছে গেছেন তাদের ক্যাপ্টেনের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা আপনাদের প্লেয়ার তালিকা আমাদের এখানে জমা করে যান।
Kanainagar 7, Chanderpara 5, 7-5। Kanainagar 8, Chanderpara 5, 8-5। Good shot. Chanderpara 6, Kanainagar 8। Chanderpara 6, Kanainagar 8।
যে সমস্ত টিম এখানে এসে পৌঁছে গেছেন তাদের প্লেয়ার লিস্ট এখানে জমা করে যান।
Kanainagar 9, Chanderpara 6, 9-6। Chanderpara 7, Kanainagar 9, 7-9।
এরপরের খেলা আমতলা ভার্সেস গোচাডাঙ্গা। এরপরের খেলা চাঁদেরপাড়া ভার্সেস গোচাডাঙ্গা।
কানাইনগর 9, একটা পয়েন্ট পিছিয়ে। চাঁদেরপাড়া 8, কানাইনগর 9। কানাইনগর 10, চাঁদেরপাড়া 8, 10-8।
Good shot,
Chanderpara 9, Kanainagar 10, 9-10।
এরপরের খেলা হবে আমতলা ভার্সেস গোচাডাঙ্গা।
কানাইনগর 11, চাঁদেরপাড়া 9, 11-9। কানাইনগর 12, চাঁদেরপাড়া 9, 12-9। Chanderpara time out. Kanainagar 13, Chanderpara 9, 13-9।
আমাদের এই খেলায় অর্থ দিয়ে সাহায্য করেছেন, প্রথম মানি প্রাইজ দিয়েছেন 3000 টাকা মোল্লা ফার্টিলাইজার ও অ্যান্ড হার্ডওয়ার্স, ওরফে হচ্ছে আফারুদ মোল্লা, গোচাডাঙ্গা আফারুদ মোল্লা।
কানাইনগর 14, চাঁদেরপাড়া 9।
সামনে মাত্র শেখ দ্বিতীয় trophy দিয়ে সাহায্য করেছেন
good shot,
কানাইনগর 15, চাঁদেরপাড়া 10, 15।
নূর এন্টারপ্রাইজ। নূর এন্টারপ্রাইজ আমতলা টিভিএস শোরুমের পাশে নূর আলী মোল্লা।
এবং আরো অনেকে সাহায্য করেছেন। উজ্জ্বল শেখ 1500 টাকা, কালাচাঁদ শেখ 1000 টাকা, আতাউর বিশ্বাস 500 টাকা,
চাঁদেরপাড়া 11, কানাইনগর 15, 11-15।
সাহেব শেখ 500 টাকা, মেহেদি হালসানা 500 টাকা, হোন্ডা শোরুম 500 টাকা, সোহেল রানা শেখ 500 টাকা, শরফুল শেখ 500 টাকা, মফিজুল হালসানা 500 টাকা, বাড়ি আমিন শেখ 500 টাকা, নূর হোসেন 500 টাকা, সুরজ হোসেন 500 টাকা, আশাদুল শেখ 1000 টাকা, কেএমডিএফ ভাটা দিয়েছেন 1000 টাকা, বিবিএফ ভাটায় থেকে এসেছে 1000 টাকা, এবিএফ ভাটায় থেকে এসেছে 1000 টাকা, এমআরবিএফ ভাটায় থেকে এসেছে 1200 টাকা, এবিএম থেকে এসেছে 1000, বিমানের ভাড়া থেকে এসেছে 700 টাকা, হাফিজুল হালসানা দিয়েছে 700 টাকা, সেলিম শেখ দিয়েছে 1000 টাকা, বাপি দিয়েছে 500 টাকা, আতিকুল মন্ডল দিয়েছে 1000 টাকা।
ও,
সকলকে আমরা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। যে সমস্ত টিম আমাদের এখানে এসে পৌঁছে গেছেন তাদের ক্যাপ্টেনের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের প্লেয়ারের যে তালিকা আপনাদের এখানে জমা দিয়ে যান, খেলোয়াড়ের তালিকা আমাদের এখানে জমা দিয়ে যান। যে সমস্ত টিম এখানে পৌঁছে গেছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের খেলোয়াড়ের তালিকা আমাদের স্টেজে দিয়ে যান। এরপরের খেলা হবে আমতলা ভার্সেস বোচাডাঙ্গা। এরপরের খেলা আমতলা ভার্সেস বোচাডাঙ্গার মধ্যে খেলা হবে।
কানাইনগর 18, চাঁদেরপাড়া 13। এই মুহূর্তে পয়েন্ট হল চাঁদেরপাড়া 14, কানাইনগর 18, 14-18।
ন্যানো ডিএপি সার, ন্যানো ডিএপি সার যদি কেউ নিতে চান, আমাদের খেলার সামনে ওখানে স্টল করা হয়েছে, আপনারা ওখানে সত্তর যোগাযোগ করুন।
কানাইনগর 19, চাঁদেরপাড়া 14।
28 তারিখ পর্যন্ত এই অফার দেওয়া হবে। 1 গ্রাম সোনা জেতা যাবে লটারির মাধ্যমে। ন্যানো ডিএপি সার যদি কেউ কিনতে চান, আমাদের খেলার সামনে, আমাদের খেলার সামনে যোগাযোগ করুন।
কানাইনগর গেম অফ।
খেলার সামনে আমাদের
প্রথম সেট কানাইনগর উইন এবং দ্বিতীয় সেটে দেখা যাক।
স্টল করা হয়েছে, আপনারা ওখানে যোগাযোগ করুন। 1 গ্রাম সোনা।